সম্মানিত ভিউয়ার্স, গাজীপুর সিটি কর্পোরেশন 29 নং ওয়ার্ড, আমি এখন চলে আসছি জাজোর স্ট্যান্ডের থেকে রুগীতলা বাজার আপনাকে একটি প্লট দেখানোর জন্য। 30 ফিট রাস্তার সাথে এই প্লটটি দেখেন, দেখাচ্ছি আপনাকে। এখানে 5 কাঠার একটি প্লট আছে, 5 কাঠার একটি প্লট আছে। আপনি এখানে আমি সুন্দর করে দেখাচ্ছি, এই দেখাচ্ছি আপনাকে 5 কাঠার একটি প্লট, সুন্দর একটি প্লট দেখার মতো। এই এই সুন্দর করে একটি প্লট দেখার মতো, 30 ফিট রাস্তা গিয়ে, 30 ফিট রাস্তা গিয়ে আপনি এই প্লটটি সুন্দর 5 কাঠার একটি প্লট। ইচ্ছা করলে আড়াই কাঠা নিতে পারবেন আপনি, ইচ্ছা করলে আপনি আড়াই কাঠা নিতে পারবেন। এই যে এখান থেকে গাড়ি চলাচল করে, আপনার সমস্যা নাই। হ্যাঁ, আড়াই কাঠাও দেওয়া যাবে। আসলে ভাই আমি জমিগুলো দেখাচ্ছি রেট কম, অতি দ্রুত আপনি জমিগুলো কেনার জন্য আপনারা আসতে পারেন। আমার জমিগুলো সবই রেট কম, আমি মানুষকে মালিক রেট বলে দেই যাতে মানুষ কিনে লাভবান হতে পারে। হ্যাঁ, এই দেখেন, এই আপনার সুন্দর 5 কাঠার একটি প্লট দেখছেন, এই সুন্দর 5 কাঠার প্লট, ঠিক আছে। এখান থেকে 5 কাঠার একটি প্লট সুন্দর দেখার মতো। এই আড়াই কাঠা আপনি ইচ্ছা করে নিতে পারবেন, আড়াই কাঠাও নিতে পারবেন। বর্তমান নতুন জ্বালা আলি ফেলেছে উনিরা, ধান ক্ষেত লাগাবে। আবার দেখা যাচ্ছে আপনার ওই জমিতে, দেখা যাচ্ছে আপনি হালি চাষ করতেছে, ঠিক আছে, নিতে পারবেন। এই জমিটি আপনার অল্প মূল্য দেওয়া হবে দামে, অল্প মূল্যে হেডলাইনে দেওয়া থাকবে জমির মূল্য। এই যে রাস্তা আপনি দেখেন, এখানে আছে আপনার 10 ফিট রাস্তা, 30 ফিট রাস্তা থেকে 10 ফিট নেমে আপনি জমিনে যাবেন। এই জমিন আপনার 10 ফিট রাস্তায় জমিনে নেমে যাবেন 30 ফিট রাস্তার সাথে। এই ঠিক আছে, এই 30 ফিট রাস্তা গিয়ে এই আপনার এই রাস্তা 30 ফিট রাস্তা, এটা চলে যাবেন জয়দেবপুর, জয়দেবপুর চৌরাস্তা 360 ফিট, এখান থেকে চলে যাবে 360 ফিট রাস্তা। এটা তিন রাস্তার মোড়। সম্মানিত ভিউয়ার্স, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। ওই জমি থেকে আসলে সরজমিনে আমি এই দেখেন একটা স্কুল চলে আসছি, ওই জমির কাছাকাছি যে স্কুল দেখা যাচ্ছে, ঠিক আছে, এই যে স্কুল, এখান থেকে 30 ফিট রাস্তা সরাসরি চলে গেছে। আর এটা এখান থেকে স্কুল, এটা স্কুল, এটা স্কুল। এই দেখেন পরিবেশ। আপনারা জমি কিনলে বাচ্চাদের খেলাধুলা করলে, পড়াশোনা করালে করাতে পারবেন। 30 ফিট রাস্তার সাথে আপনি জমি, এবং এই জমির সাথে যে প্রজেক্টকে আছে, এই প্রজেক্টের সাথে আপনি স্কুল আছে, বাড়ি আছে, ঘর আছে, সব কিছুই আছে। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে বাচ্চারা পড়াশোনা করালে, হ্যাঁ, এই যে স্কুলে ভর্তি করাতে পারবেন, ইচ্ছা করলে বাড়ি ঘর করতে পারবেন, ঠিক আছে ভাই। এই আশেপাশে ঘর বাড়ি সব কিছু আছে।
অনেকে বাড়ি ঘর কি জায়গা কিনলে মনে করে যে আমার বাচ্চা স্কুলে পড়াবো, স্কুল আছে কিনা ভালো। এই দেখেন কত সুন্দর একটি স্কুল, স্কুল সুন্দর একটি স্কুল আপনার, ঠিক আছে। এই যে আশেপাশে ঘর বাড়ি, আশেপাশে ঘর বাড়ি, সমস্যা নেই। আপনারা এই জমিটি নিতে যারা চাইবেন সরাসরি আমাকে ফোন দেবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বারও আছে, মেসেঞ্জারও আছে, আপনারা ফোন দিলে পাবেন।